জীবন আছে আমার কাছে বেচতে পারেন, হোক কুত্তা হোক বিলাই হোক পাখি হোক কবুতর, যে কোনো কিছু।
আসসালামু আলাইকুম। আজকে আসলাম জিঞ্জিরা বাজারে, আমার এক জোড়া পাখি আছে, এই পাখিটা বিক্রি করার জন্য। আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আমি নিজে পাখি বিক্রি করতে আসছি ভাই, আপনি নাকি পাখি কিনেন বেচেন দুইটাই করেন?
আমার কাজটা কি, মানে কেনা বেচাটাই আমার কাজ, মানে জীবন থাকলেই হইল। জীবন আছে আমার কাছে বেচতে পারেন, হোক কুত্তা হোক বিলাই হোক পাখি হোক কবুতর, যে কোনো কিছু। মোট কথা জীবন আছে, আমি আছি। আমার ইঁদুর ছিল অবশ্য, ইঁদুরটা বিক্রি করে ফেলাইছি, আরো আসবে ইঁদুর।
সাপ কিনেন ভাই? সাপ?
না, সেটা আবার ডর করে, ভয় লাগে আমার।
আচ্ছা যাই হোক ভাই, এই যে এই জোড়াটা আমি বিক্রি করবো ভাই।
এটা তিনটা ডিম দিছিল, চারটা ডিম দিছিল,
হ্যাঁ চারটা ডিম দিয়েছিল, তিনটা ডিম আছে, একটা ফাটাই ফেলছে আর কি।
চারটা ডিম চাইতে অবস্থা ওইটা আমার সাথে।
একটু পাখিগুলো দেখাই আমার অডিয়েন্সদের।
হ্যাঁ,
এই যে গাইস, আমার এই পাখিগুলো এতদিন আপনারা দেখছেন, আমার চ্যানেলে এই পাখি নিয়ে আরো অনেক ভিডিও আছে। সো পাখি একটু বেশি হয়ে গেছে, আমার একটু পালন করতে একটু সমস্যা হইতেছে, এই কারণে চিন্তা করতেছি পাখিগুলা বিক্রি করে দিব। সো ইমরান ভাইয়ের এখানে আসছি ভাই, একটু দেখে বলেন তো ভাই, কয় টাকা দিবেন এই পাখিগুলা?
ডিম সহ পাখি আর কত দেবো? পাঁচশো টাকা দিয়ে দিমনি।
পাঁচশো টাকা কম হয়ে যায় ভাই।
আমার খাওন খুন খাওয়ায় হয়তো দুশো লাভ করতে হইব।
না, পাঁচশো টাকা অনেক কম হয়ে যায় ভাই, দাম একটু বাড়ায় রাখেন ভাই।
ভাই আমার তো ব্যবসা করা লাগে, কারণ আপনাকে ঠকাই আমি ব্যবসা করি, আপনাকে না ঠকাইলে আমি ব্যবসা করতে পারবো না। আপনি আমার ঠকাইতে হইবই।
আপনারা যারা অডিয়েন্স আছেন আমার কমেন্ট বক্সে জানান তো ভাই, পাঁচশো টাকা কি আসলে বিক্রি করা যায় এই জোড়া পাখিটা? আপনারা কত টাকা হইলে নিতেন?
বাজার ভালো ছিল আগে, তিন চার হাজার টাকা জোড়া ছিল, এখন তো বাজার পরে সেটা কমে নেই, কমে বিক্রি করি, আবার বেশি নিলে বেশি বিক্রি করি।
আচ্ছা, আমার অডিয়েন্সদের ভিতরে কেউ যদি এই জোড়া পাখিটা আপনার থেকে কিনতে চায় তাহলে কত টাকা রাখবেন তাদের থেকে?
বেশি না, যদি আজকের ভিতরেই যদি নক দেয় অন্তত চব্বিশ ঘন্টার টাইম, তাহলে আবার বেশি না, পঞ্চাশ থেকে একশো টাকা লাভ দিলে মাল দেন, কিন্তু আপনার পক্ষ থেকে। যদি আজকের ভিতরে কমেন্টস আসে বা সবাই নক দেয় আজকের ভিতরেই, তাহলে আজকেই ইনশাল্লাহ
ছয়শো টাকা হইলে বিক্রি করে দিবেন
ছয়শো দিয়ে দিন। যান, বলছেন শুধু আপনার খাতিরে।
ভাই। আমার অডিয়েন্সদের ভিতরে যারা পাখি পালে তারাই তো বেশিরভাগই পাখি ভিডিওগুলো দেখে। সো কেউ যদি পাখি বিক্রি করতে চায় সেই ক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, কিভাবে পাখি বিক্রি করতে পারে?
আমার সাথে দোকানে আইসা সরাসরি আইসা বলতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে সারা বাংলাদেশে যে কোনার থেকে আমার দামে পৌঁছাবে আমি মাল কিনি।
ঠিক আছে ভাই, কুরিয়ার তো করা যাবে না? না
হ্যাঁ, কুরিয়ার করা যাবে, যাবে না কেন? সারা বাংলাদেশে আমি তো হোম ডেলিভারি দিই,
আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে আমার হোম ডেলিভারি। খালি খরচটা দিয়ে দিবেন, ইনশাল্লাহ মাল আপনার জায়গা মতো পৌঁছাই দিই।
ভাই পাখি কুরিয়ারে কেমনে পাঠাবেন?
এটা একটা বাক্সের ভিতরে করে আমরা ওই বুশ করে দিই, ততটুকু সুন্দর করে পৌঁছা যায়।
এটা বাইচা থাকবো পাখি?
ভাই পাখিরা যদি দুই দিন না খান তারপর পাখি মরবো না, পাখি সুস্থ থাকবো। পাখি যদি দুই দিন না হয় পাখি বাইচা থাকবো, কিন্তু আমরা ওই প্রসেসিং করে দিই যাতে পাখি না ক্ষতি হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।
গাইস আপনারা জানায়েন যে এই এই জোড়াটা পাঁচশো টাকা বিক্রি করাটা কি আমার ঠিক হইলো কিনা, আমার লাভ হইলো না লস হইলো, একটু জানায়েন আপনারা কমেন্টে। ধন্যবাদ। আর ডানা মেলা গল্পের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।